হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকে চলে এসেছি Famous Collection এ। এটা হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আর এখানে কিন্তু আমরা অনেক কালেকশন দেখাইছি আপনাদেরকে আগেও। তো আজকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে skirt দেখাবো, আর দেখাবো আপনার প্লাজোগুলো দেখাবো। হ্যাঁ, এখানে skirt পাবেন, প্লাজো পাবেন। তো আপনার চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন, যেহেতু এটা হোলসেল শুরু। আর এদের কিন্তু আরও তিনটা ব্রাঞ্চ, আরও দুটো ব্রাঞ্চ আছে। এটা হচ্ছে একটা হচ্ছে আপনাদের বনানীতে বনানী সুপার মার্কেটে, আর একটা হচ্ছে আপনাদের যমুনা ফিউচার মার্কেটে। যমুনা ফিউচার নিচতলাতেই আপনারা ওটা পেয়ে যাবেন। চাইলে আপনার ওখান থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, ওখানেও কিন্তু হোলসেল নিতে পারবেন, অথবা আপনারা এখানে আসলেও কিন্তু হোলসেল নিতে পারতেছেন। ইস্টার্ন শপিং কমপ্লেক্সে আসলেও কিন্তু এটা এখানে আপনারা হোলসেল নিতে পারবেন। তো আমাদের সঙ্গে কিন্তু আপু আছেন, আপু কিন্তু আমাদেরকে হেল্প করতেছেন বরাবরের মতোই।
হাই আপুরা, আসসালামু আলাইকুম। আমি আবার চলে এসেছি অহনা ইসলামী। তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর এক skirt এবং প্লাজো নিয়ে, অনেক ধরনের প্লাজো অ্যান্ড প্যান্ট নিয়ে। সো ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে skirt, প্রিন্টের skirt, খুবই সুন্দর, অনেক ঘেরালা প্রিন্টের skirt, খুব সুন্দর একটা প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু ফ্রি সাইজ, সবাই কিন্তু এই স্কার্টটা পরতে পারবে। এটা হচ্ছে সামু সিল্কের উপর করা, এটা কিন্তু শার্টিং না, সামু সিল্কের উপরে এই স্কার্টটা করা। তো এটা হচ্ছে আরও প্রিন্টের পাবেন, আর আপনারা চাইলে এক কালারও নিতে পারবেন, এক কালারেরও অনেক skirt রয়েছে আমাদের কাছে। তো আমি কয়েকটা দেখাবো, তারপরে আপনারা নিজে, আর দেখাবো না কারণ আপনারা নিজে এসে দেখবেন। এটা কিন্তু রেড কালার, রেড কালার কিন্তু সবারই পছন্দ। সো এটা কিন্তু এক কালার, রেড কালার। এটা কিন্তু সামনে বেল্ট সিস্টেম করা, আর পেছনে কিন্তু রাবার সিস্টেম করা আছে। যারা এই ডিজাইনটা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারবেন। আর নর্মাল ফুল রাবার দেওয়া ওই স্কার্টগুলো আছে আমাদের কাছে। জাস্ট skirt না, আপনারা চাইলে skirt প্লাজো, খুব ঘেরালা skirt প্লাজো চাইলে নিতে পারেন। আমাদের কাছে অনেক কালার আছে। আপনারা আমাদের কাছে ওয়ান পিসও আছে, আপনারা চাইলে ওটির সাথে ম্যাচিং করে নিতে পারেন। আবার আপনারা যদি চান যে বাইরে থেকে ওয়ান পিস কিনে আপনারা ম্যাচিং করে নেবেন, তাহলেও কিন্তু নিতে পারেন। আমাদের কিন্তু হোলসেল করা হয়, আপনারা চাইলে প্লাজো skirt হোলসেল নিতে পারেন। skirt, আমাদের স্কার্টগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা। আমাদের skirt প্লাজোর প্রাইস হচ্ছে 600 টাকা। এক একটা এক এক রেঞ্জের আমি আপনাকে বলে দেবো। এই যে মেরুন কালারের উপরে খুব সুন্দর একটা skirt প্লাজো, যেটা হচ্ছে জর্জেটের উপরে করা, খুবই সুন্দর একটা skirt প্লাজো। এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা করে। আমাদের skirt প্লাজো জর্জেট হোক লিলেন হোক সব 600 টাকা করে প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না। এই যে কালারগুলো, স্কার্টের কালারগুলো যেটা এক কালারের ভিতর করা, এই স্কার্টের কালারগুলো অনেকগুলো কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে।
এগুলো 600 টাকা, skirt হচ্ছে 600 টাকা ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এই যে আরেকটা প্রিন্টের, বল প্রিন্টের খুবই সুন্দর একটা skirt, আপনারা চাইলে এটিও নিতে পারেন, 600 টাকা প্রাইস করা। স্কার্টগুলো হচ্ছে সামু সিল্ক ফেব্রিক্সের উপরে করা। এখন দেখাবো আমার ফেভারিট একটা দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে মেরুন কালার। এগুলোও কিন্তু ফুল রবার, মাঝাতে খুব রবার দেওয়া করা, ফুল রবার দেওয়া করা। সো এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এগুলোও কিন্তু 600 টাকা করে, খুব অনেক বড় ঘের দেওয়া, এই যে অনেক বড় ঘের দেওয়া। আপনারা চাইলে এগুলো নিতে পারেন 600 টাকা করে। আমাদের কিন্তু হোলসেল দেওয়া হয়, আপনারা চাইলে হোলসেলও নিতে পারেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্লাজো। ফার্স্টে যে প্লাজোটা দেখাবো এটা হচ্ছে পকেট প্লাজো, যেটা ফিতা ফিতা সিস্টেম, সামনে ফিতা দেওয়া পকেট আছে, এখানে তিনটা বুতাম বসানো আছে, সব বুতাম বসানো আছে। এটার প্রাইস হচ্ছে 400 টাকা, ফিক্সড 400 টাকা, কোনো বার্গেনিং হবে না।
ফেব্রিক্সটা কি?
এটা হচ্ছে লিলেন উপরে করা, খুব আরামদায়ক কাপড় উপরে করা। এখন দেখাবো সিগারেট প্যান্ট। সিগারেট প্যান্ট এটা কিন্তু অনেক ধরনের কালার, আপনারা যেই কালার চাবেন সেই কালারই আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে সিগারেট প্যান্ট, নিচে পাল বসানো আছে, যারা প্যান্ট পছন্দ করেন তাদের জন্য সিগারেট প্যান্ট। এটার প্রাইসটা হচ্ছে 400 টাকা ফিক্সড প্রাইস। এটা অনেক কালার আছে। আপনি আবার আমাদের হচ্ছে জর্জেট skirt প্লাজো প্লাস হচ্ছে লিলেন skirt প্লাজো আছে, ও খুব গেরালা skirt প্লাজো আছে, 600 টাকা করে হলে পেয়ে যাবেন। অনেক ধরনের কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারেন। আর এটা হচ্ছে যারা ঘের কম পছন্দ করেন তাদের জন্য, যারা খুব কম ঘের পছন্দ করেন তাদের জন্য ভিআইপি প্লাজো, এটা হচ্ছে 300 টাকা। 300 টাকা হলে পেয়ে যাবেন। আমাদের সেলাইয়ের মান কিন্তু খুবই ভালো, হ্যাঁ, ছিঁড়বে না, খুবই সুন্দর সেলাই মান। যাদের হেলথ একটু ভালো তারাও কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন, ছিঁড়বে না। এটাও বিভিন্ন ধরনের কালার নিতে পারবেন। আপনারা চাইলে হোলসেলও কিন্তু নিতে পারবেন, কিন্তু হোলসেল নিতে হলে একটা ডিজাইন চারটা নিতেই হবে, তাছাড়া আমরা হোলসেল করি না। আর আমাদের কাছে কিন্তু সুতি প্লাজোও আছে, আপনারা চাইলে কিন্তু যারা লিলেন পছন্দ না করেন তারা কিন্তু সুতি প্লাজোও নিতে পারেন। এগুলোর ভিতরেও কিন্তু অনেক কালার আছে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। 250 টাকা হলে এই সুতি প্লাজোটা পেয়ে যাবেন।
তো আমাদের শোরুম হচ্ছে তিনটা, একটা হচ্ছে Banani new super market update হয়েছে ওইটা, আর হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের নিচতলায়। আর আমি যে শোরুমটার থেকে এই ভিডিওটা আপলোড হবে সেটা হচ্ছে Eastern Mallika, Elephant Road, New Market, Dhaka, 3-এর 11-12, লিফটের 3, চারতলায় আসলেই পেয়ে যাবেন এই শোরুমটা। 11-12 হচ্ছে 01716248707। এখানে কিন্তু কোনো বার্গেনিং হয় না, হোলসেল প্রাইজেরটা ফিক্স হোলসেল প্রাইজে নিতে হবে, আর খুচরা প্রাইসটা ফিক্স খুচরা প্রাইজে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই।